এই যে আমার তরকারিটা হয়ে গেছে। কারেন্ট ছিল না দেখে আমি এক একজনের এক এক রকম লাগে আর কি খাইতে। বলেন তো, প্রত্যেকটা স্বামী যদি তার বউর রান্নার প্রশংসা যদি করে, সেই বউরা কেমন লাগতে পারে? রান্নার কিন্তু আগ্রহটা কিন্তু অন্যরকম থাকে, তাই না? জানি না ক্যামেরার সামনে বলতেছে কিনা এই কথাটা। এই যে আজকে ছেলে পোলাও খাইতে যেতেছে, পোলাও রান্না করব, তার সাথে পটল ভাজি করব, আলু দিয়ে মাংস রান্না করব। এর জন্য আমি এখন পটলগুলা অনেক বড় বড় কিন্তু পটলগুলা কেটে নেব, তারপর আলুগুলা কেটে নেব। এই যে আমার পটল কাটা সব শেষ, এখন আমি আলু কাটে নেব। এই যে এখন আমি আলু কাটবো মাংসের জন্য। আমাদের আবার মাংসের সাথে আলু না হলে ভাল লাগে না। অনেকে বলতে পারে যে মুরগির মাংসের সাথে আবার আলু দেয়, আমাদের আসলে অনেক ভাল লাগে দেখে আমরা আলুটা পছন্দ, আমরা গোসের সাথে আলু দিই। হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পটলগুলা দিয়ে দিলাম। এক একজনে মশলা দিয়ে মাখিয়েও দেয়, আমি তা দিই না, আমি ওইভাবেও ভাজি, আবার তেলের মধ্যে মশলা দিয়েও ভাজি ভাজি। এখন ঢেকে দিলাম, কিছুক্ষণ এভাবে থাকবে সিদ্ধ হওয়ার জন্য।
আমার ভাজিটা এখন হয়ে গেছে, এখন ভাজি নামাবো। কালারটা অনেক সুন্দর হয়েছে। পটল ভাজি অনেকে পোলাওর সাথে ভাজি হলে বেশি ভালো লাগে, আমি এর জন্য পটল ভাজি করলাম। এই যে আমার পটল ভাজি হয়েছে। এখন আমি পোলাওর জন্য পানি গরম দেব। এই যে আমি এখন পোলাওর জন্য পানি গরম দিয়ে দিলাম। এই যে আমার পানি এখন বলক উঠে গেছে। এখন পোলাওর জন্য আমি পোলাও রান্না বসাই দেবো আর কি। নামালাম, তেল দিলাম, তেজপাতা, পেঁয়াজ কুচি, এলাচ, রসুন বাটা, আদা বাটা, একটু লবণ দিয়ে আমি কষিয়ে নেব। পেঁয়াজ বেশি লাল করা যাবে না, পোলাওটা লাল হয়ে যাবে। আমি বেশি লাল করলাম না। এখন চাউল দিয়ে দেবো। ভালো করে এখন পোলাওটা চাউল অনেক কষাবো আর কি, ভালো করে কষায় নেব। চাউলটা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দেব।
পানি দিয়ে দিতেছি, গরম পানি। নাড়াচাড়া দিয়ে ঢাকবো এটা এখন। এই যে এখন আমি পোলাওটা আবার নাড়া চাড়া দিব আর কি। বড় করছে, পানি অনেকখানি কমে গেছে। নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো, আস্তে আস্তে ভাপেই এটা সিদ্ধ হয়ে যাবে আর কি। এই চাল চাল কিন্তু পোড়াটাই দেখা গেছে, ঠিক এটা ভাপে সিদ্ধ হবে, খালি পোলাওটা আর কি ঝরঝরা হবে। এই এখন ঢেকে দিব, একদম ঢিপ করে দিব এখন চুলা। এখন চুলা একদম ঢিপ করে দিব, আস্তে আস্তে সেদ্ধ হবে আর কি। এই যে আমার এখন পোলাওটা হয়েছে, পোলাওটা এখন নামিয়ে মাংস চড়াবো আর কি। একদম ঝরঝরা, দেখছেন বেশি নাড়াচাড়া দেই নেই, একদম ঝরঝরা, এই একদম ঝরঝরা, কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। এখন আমার এটা নামাবো, এটা আমার হয়ে গেছে, নামাবো, এখানে রাখবো। মাংসের জন্য আমি পোস্ত দিতেছি। এই যে মাংস এখন আমি এটা এখন রান্না বসাবো আর কি। সেই আলু দিয়ে মাংস রান্না করব। এই যে এখন আমি মাংস রান্না করব। কড়াইতে যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু তেলে ভাজবো, এটা দুইটা তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভাজবো আর কি। দারচিনি দিয়ে দিলাম, এলাচ আর লং দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এখন আমি একটু তেলে নাড়াচাড়া দিতেছি যেন আদা রসুন পেঁয়াজের যে কাঁচা একটা গন্ধ গ্রান সেটা যেন না থাকে, তার জন্য আমি তেলে ভেজে নিলাম মশলাটা। এখন আমি পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। ভালো করে মশলাটা এখন কষাবো। মশলা কষানো যত ভালো হবে তরকারিটা ভালো লাগবে আর কি। অনেকক্ষণ দেখেন কতটুকু পানি দিচ্ছি, পানিটুকু থাকবে না। অনেক ভালো করে কষাইলে পানিটুক থাকবে না আর কি। এখন আমি একটু ঢেকে দিলাম, মশলাটা কষাবো। তারপরে এখন আমি দেখবো, দেখেন কতটুকু পানি দিছিলাম, এখন কতটুকু পানিটা কমে তেল তেল বেরোইতেছে। এখন আরো কষানো হবে, আরো শুধু তেল দেখা যাবে। মশলা কষাবো অনেকক্ষণ, যত কষানো হবে তত তরকারিটা ভালো লাগবে। দেখেন আস্তে আস্তে শুধু তেল বেরোইতেছে, মশলা, পেঁয়াজের তেল, সব তেল বেরোবে। মশলা যত কষানো হয় তত আসলে তরকারি স্বাদ লাগে আর কি। এই দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে, দেখেন শুধু তেল। এখন মশলার মধ্যে শুধু তেল বেরোইতেছে, মশলার তেলে একত্র, কোনো পানি নাই। মশলা কষানো হয়ে গেছে, বুঝতে পারবেন। মশলা কষানো হলে বোঝা যায় যে পানি থাকবে না, শুধু তেল আর মশলা থাকবে। তাহলে বোঝা যায় কি আর কি ভালো করে মশলা কষানো হয়েছে আর কি। এক একজনে এক একভাবে রান্না করে, আমি এইভাবেই রান্না করে আর কি। এই যে দেখেন মশলা শুধু তেল, মশলা কষানো হয়ে গেছে আমার। এখন শুধু মাংস, এই যে মাংস আমি এখন দিয়ে দিব, আলু দিয়ে মাংস রান্না করবো আর কি। আগেই বলছি আমি আলুটা খুব পছন্দ করি, এর জন্য আমি মাংসটা আলু দিই। আবার আপনারা ভাববেন যে মুরগির গোসের সাথে আবার আলু, এটা এক একজনের এক এক রকম লাগে আর কি খাইতে। মাংসটা আমি ভালো করে কষাবো অনেকক্ষণ।
এখন মাংসের মধ্যে যে একটু পানি আছে আর কি, সেই পানিটা আস্তে আস্তে ছাড়বে আর কি। আমি আর কোনো পানি দিলাম না, তেল আর মশলা আছে সেগুলো দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষাবো আর কি। এখানে কোনো পানি দেবো না, মাংসের মধ্যে পানি আছে সেই পানিটাই আর কি ছাড়বে। এখন আমি ঢেকে দিলাম, ভালো করে কষানোর পর পানি দিব। এই যে আমার এখন মাংস এটা কষানো হয়ে গেছে আর কি। দেখেন অল্প করে পানি দিয়ে দেবো আর কি, আস্তে আস্তে হবে। দেখছেন মাংস থেকে কত পানি ছাড়ছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কালারটা কেমন হয়েছে, তরকারিটা কেমন লাগবে, ঠিক আছে? এখন আমি পানি দিয়ে দেবো আর কি, যতটুকু লাগে এতটুকু পানি দিয়ে দেবো। এটা আস্তে আস্তে এখন হবো, নাড়াচাড়া দিতেছে। এখন নাড়াচাড়া দিয়ে আমি এটা এখন ঢাইকে দিব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। কারেন্ট ছিল না দেখে আমি গোসল দিয়ে আসলাম, প্রচুর গরম ধরছে, ভালো লাগলো না। আমি তার জন্য চুলার আগুনটা একটু কমিয়ে দিয়ে আমি গোসল দিয়ে আসলাম। আমার যে রান্না হয়ে গেছে, এখন আমি নামাবো আর কি। দেখছেন একটু আর কি সুরা রাখবো, লাগবে একটু আলু আছে, আলু থাকলে সুরাটা এমনিতে কমে যায়। প্রচুর গরম ধরছে, অনেক অনেক গরম, কারেন্ট চলে গেছে গা, এর জন্য আমি আর এইভাবে রেখে আমি গোসল দিয়ে আসলাম আগে। এখন হয়ে গেছে যা। এই যে এখন দেখেন আমার রান্না হয়ে গেছে। আমার ছেলে বলতেছে মা ক্ষুধা লাগছে আমি খাবো। এখন আমরা খাইতে বসবো, গোসল দেওয়া শেষ আমাদের সবারই, রান্নাও শেষ, এখন আমরা আর খাবো আর কি। পটল ভাজি, পটল ভাজি নিলাম, নেব। আমি বাটিতে খাই, বেশি খাই তো এর জন্য আমি বাটিতে খাই।
কেমন হয়েছে রান্না?
অনেক মজা, অনেক মজা,
পোলাওটা একদম ঝরঝরা।
বিসমিল্লাহ।
সত্যি গাইস অনেক মজা হয়েছে।
পোলাওটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো, অনেক টেস্টি।
বলেন, এরকম করে যদি প্রশংসাটা করে রান্না কিন্তু করতে আগ্রহ থাকে অন্যরকম, তাই না?
পোলাও দিয়ে পটল ভাজি দিয়ে খাইতে অনেক রকম মজা, অন্যরকম মজা, তো না খেলে বুঝবেন না। সেই মজা ভাই, সেই মজা তো বেড়া, সেই মজা, না খেলে বুঝবেন না।
বলেন তো, প্রত্যেকটা স্বামী যদি তার বউর রান্নার প্রশংসা যদি করে, সেই বউরা কেমন লাগতে পারে? রান্নার কিন্তু আগ্রহটা কিন্তু অন্যরকম থাকে, তাই না? জানি না ক্যামেরার সামনে বলতেছে কিনা এই কথাটা পরে।
না আসলে আসলে মজা হয়েছে রান্নাটা।
হ্যাঁ, আপনি শোনানোর জন্য কি বলে আমার প্রশংসা করতেছে নাকি আমি বুঝতেছি না।
আসলে আসলে ভাই রান্না, আসলে ভাই রান্না অনেক মজা হয়েছে ভাই, মিথ্যা কথা না ভাই, সত্যি কথা, আসলে রান্না অনেক মজা হয়েছে।
এভাবে কিন্তু কখনো বলে না।
মানে হয়তো মাংস খাই নাই, মাংস কেমন যায় না, কিন্তু পোলাওটা অনেক টেস্ট লাগতেছে, ভালো লাগতেছে। আর পটল ভাজি দিয়ে মাংস কীরকম টেস্ট হয়েছে প্রশংসা করলাম তখন ঠিক আছে নাকি দেখি টেস্ট করে নাকি কেমন লাগে। ও ভাইরা এত মজা হয়েছে ভাই, না খেলে বুঝবেন না।
মিশা কথা কবা না, খারাপ হইলেও সমস্যা নাই, বলো।
না ভাই আসলে ভাই খুব মজা হয়েছে ভাই, খুবই মজা হয়েছে, মিথ্যা কথা না ভাই, আসলে খুবই মজা হয়েছে ভাই,
আমি নেও মাংস নাও, তুমি সত্য কথা বলবা কেমন হয়েছে, ঠিক আছে? তোমার বাবা বলতেছে আসলে কোনটা আমার শোনার জন্য মনে করতেছে নাকি?
অসম্ভব ভালো লাগতেছে ভাই।
সত্যি বলতে কিন্তু পোলাও আমার কাছে ভালো লাগতেছে, আসলে ভালো লাগতেছে পোলাওটা।
পোলাওটা মাংসটা খাইতে অন্যরকম টেস্ট, অন্যরকম মজা ভাই, না খেলে বুঝবেন না ভাই। যত ভাই বাইরে থেকে ক্যামেরার ভেতর থেকে যত কিছু বলি ভাই, না খেলে বুঝবেন না।
খাই দেখো কেমন
তো যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন।
অনেক টেস্ট হয়েছে।
এরকম এরকম তো দর্শক ভাইয়েরা ভালো থাকবেন, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা যেন এরকম ভিডিও আপনাদের জন্য দিতে পারি, থাকতে পারি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন সবসময়, আমাদের পাশে থাকবেন ভাই।